নমস্কার ফ্রেন্ড, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও মোটামুটি ভালোই আছি। এটা হচ্ছে মেয়ের জন্মদিনের ভিডিও, মানে এটা হচ্ছে দশই আগস্টের দিনের ভিডিও। মেয়ের জন্মদিন গেছে এগারোই আগস্টে। ভিডিওটা আপলোড করতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, কারণটা হচ্ছে নয়ই আগস্ট। তোমরা সকলেই জানো নয় আগস্টের ঘটনা, আমার নতুন করে আমার বলার কিছু নেই। আসলে নয় আমি জানতে পারি এগারোই আগস্ট মানে মেয়ের জন্মদিনের দিনকারে, কারণ আমাদের বাড়িতে যেহেতু কেউ সেরকম টিভি দেখে না, টিভি দেখেই না, সেরকম কেউ টিভি দেখেই না। আর আমাদের ফোনের মধ্যে সেরকম আমি অ্যাক্টিভ থাকতে পারিনি কটা দিন, মেয়ের জন্মদিনে কটা দিন, দুদিন আগে থেকে, কারণ ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন, ধর মেয়েকে খাওয়া দাওয়া এগুলো সব লেগেই আছে। আমিও পারিনি, আমার যাও পারিনি সেরকমভাবে। আর আমরা সেরকম ওই জন্য খবর মানে খবরটা সেরকম পাইও নি। আর খবরটা যে আমার মনে হয় দশই আগস্টে সব পেপার তারপর নিউজে জানা গেছিলো, আমরা সেই জন্য অতটা ভালোভাবে জানতে পারিনি। আমরা পেয়েছি এগারোই আগস্ট মানে মেয়ের জন্মদিনের দিন। তোমরা দেখতে পাবে এটা মেয়ের জন্মদিনের আগের দিনের ভিডিও। আজ মেয়ের জন্মদিনের ভিডিওটা আপলোড করবো, দেখতে পাবে ওখানে আমি মানে সব ভিডিও পুরো প্রপারভাবে ভিডিও করতে পারিনি, কারণ মনে সেদিনকার মনের অবস্থা অতটা ভালো ছিল না সেই কারণে। আর ভিডিওগুলো আমার কাছে অনেকদিন ধরেই ছিল, আমি এডিট করতেও মানে সেরকম মনের অবস্থা মানে সেরকম ছিল না যে আমি এডিট করবো ভিডিওটা। একটা আলাদাই মানে মাথার মধ্যে আলাদাই অন্য কিছু কাজ করছিল। কিন্তু কি করবো বলো, সময়ের সঙ্গে তো এগিয়ে যেতে হবে, সময় তো আর পড়ে থাকে না, তাই না? তা বলে লড়াইটা ভুলে গেলে কিন্তু হবে না, যেরকম সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হবে সেরকম লড়াইটাও আমাদের কন্টিনিউ চালিয়ে যেতে হবে, নাহলে কিন্তু সব শেষ হয়ে যাবে। আর বেশি বকর বকর না করেই আমি ভিডিওটা কন্টিনিউ করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার মেয়ের জন্মদিন যেহেতু আজকে, মেয়েকে ভরে ভরে আশীর্বাদ আর তোমরা ভালোবাসা দিও।
এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। এখানে মেয়ের খাবার করছি, আর এখানে হচ্ছে মেয়ে ওর পিসিরা হচ্ছে গিফটটা দিয়ে গেছে। আর টাইটেলের থাম্বনেল লেগেছে, বুঝে গেছে কিসের ভিডিও আছে। হ্যাঁ, মেয়ের কালকে জন্মদিন, তো আজকে থেকে সেই ব্লগটা আমি স্টার্ট করছি। তো পুরো ব্লগটা দেখতে থাকো। আর জন্মদিনে কি প্রিপারেশন নেওয়া হচ্ছে না কিরকম হচ্ছে জন্মদিনটা, এটা তোমরা এই ভিডিও দেখতে হবে। পরের ভিডিও হয়তো পার্ট টু হতে পারে, পরের ভিডিওতে আরো ভালো সুন্দরভাবে ভিডিও দেখতে হবে তোমরা, ঠিক আছে? তাই তো মা আমার দিকে তাকিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ দুটো এত বড় ভিডিও আমি আপলোড করবো না, অনেক বড় ভিডিও হয়ে যাবে, তোমরা দেখতে ইন্টারেস্ট পাবে না। তো ছোট ছোট করে ভিডিও আমি আপলোড করবো, পার্ট ওয়ান পার্ট টু করে। তো পুরো ভিডিও দেখতে থাকো, স্কিপ করবে না। আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে।
আছিল একটা।
তোমার তাই
মেয়ে যেহেতু প্রথম জন্মদিন, তাই মেয়েকে ওর পিসি হচ্ছে সোনার আংটিগুলো সুতো বেঁধে পরিয়ে দিচ্ছে, কারণ আমার মেয়ে খুব মোটা তো তার জন্য।
বার্থডে কালকে রেডি করে দিচ্ছি। এটা এটা অন্নপ্রাশনের জামা, মানে গত হ্যাঁ অন্নপ্রাশনের অন্নপ্রাশনের দিন পরলো না জামাটা, তখন গায়ে হয়নি, মানে ঢিলা ঢিলা ছিল।
দেখতে পাচ্ছি,
বাবা
ইয়ে মামা ইয়ে মা, পিছন দিতে পারো না সামনে দিকে?
হ্যাঁ পরো।
আমি এত জিনিস জানি না, চুলটা স্লিপ কেন তোর?
দেখি সব বুঝতে পারলে কিন্তু খুলে দেবে বাবা দিয়ে।
হয়নি, ধীরে পরে দাও তো। আরো
কানটা খুলে দাও, কানে গেছে।
এই যে মাম্মা তাকাও,
যা যা।
আর একটু উপর দিয়ে তোলো, সামনে চুলগুলো একটু বার করে দাও।
আহ
এই যে দশই আগস্ট রাত বারোটার সময় ওর পাপা হচ্ছে কেক নিয়ে এসেছিলো, যেটা হচ্ছে আমরা কিছুই জানি না, পুরোটাই সারপ্রাইজ ছিল। আসলে মেয়েকে রাত্রেবেলা রেডি করেছিলাম, কারণ মেয়ের কটা ফটোশ্যুট করবো বলে আমি মানে এমনিই রেডি করেছিলাম। আর ওর বাবা যে কেক নিয়ে আসবে কি এরকম ব্যাপার আমরা কিছুই জানা ছিল না, মানে সবই অজানা ছিল। আর এই যে ওর বাবা ওকে চুড়িটা পরে দিল না, এটা কিন্তু ওর বাবা ওকে জন্মদিনে গিফট করেছে। ওর বাবার ইচ্ছে ছিল মেয়েকে ব্রেসলেট দেওয়ার, কিন্তু আমি বললাম মেয়েটা এখন ছোট, মেয়ে যখন বড় হবে একটু তখন বানিয়ে দিও ওখানে পরে, কিন্তু এখন চুড়িটাই ঠিক আছে।
দেখ তোর বাবা তোর মায়ের জন্মদিনে মনে রাখে না। এই যে জ্যাঠা চলে এসেছে, জ্যাঠা চলে এসেছে,
চাকুটা কই?
চাকু হাতে নিয়ে ঘুরছে, কখন কেক কাটবে?
বচন এসে চলে ওরে এখানে নিয়ে আয়।
কেক কাট যা বাবা আমার।
আর তুই ধর না, মা যাও তো ওকে দাও। কালকে অনেক
হ্যাপি বার্থডে, তুমি কেক কাটবে।
আরে বলো
হ্যাপি বার্থডে।
ধরো মম।
কাটো কাটো কাটো। না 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 Happy birthday to you, happy birthday to you.
এ ফটো তোলো। Happy birthday Lucky.
ওখানে কি হচ্ছে?
খাও খাও খাও, ভালো জিনিস, ভালো জিনিস, ভালো।
তুমি নিজে খাও, নিজে খাও। না না না, নিজে খাও।
এই দেখো দেখো, কেক খাও, কেক খাও। হ্যাঁ
না না না।
জুস দিয়ে একটু মুখে হালকা করে।
এটা
হ্যাঁ কাকি তুমি দাও তো, একটু লাগিয়ে দাও। মম ভালো জিনিস। ও না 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 না
না না না না
না না,
দিয়েছে দিয়েছে।
আসো আসো না
ও মেকআপটা খারাপ হয়ে গেছে।
এই তো না, তুমি খাও তাহলে দেখবো ও খাবে।
এই যে বাবা
তুমি একটু খাও, তুমি একটু খাও।
এই লালটা দিয়ে দেখা চেরিটা খায়।
হ্যাঁ তুমি একটু খাও, তুমি খাও, ও খাবে দেখবো।
না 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 মা মামা
মামাম মাম হালকা আম, আঙুর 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 ফল, আঙুর ফল, আঙুর ফল খাও খাও।
আমার কি পায় না নাকি?
এই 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 এই
না নুপুর নুপুর
হ্যাঁ খা, মাথায় লাগবে, মাথায় লাগবে।
দে দে।
একটু টেস্ট পেলে খাবে, একটু টেস্ট পেলে খাবে।
হ্যাঁ হ্যাঁ
তুই তো একটু বড় হয়ে
ঠিক চিনেছে এইটা।
হ্যাঁ
চকলেট দেখে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ মানে এইটা।
এবার খাবে। ওটা মুখে দাও মাম,
খাও খাও খাও।
না না না।
ওটা মুখে দাও। আ আ আ আ আ আ আ কামড় দাও।
এখনো ভালো লাগছে, খাও খাও খাও। হ্যাঁ খাও, খাবে না?
টেস্টি টেস্টি। আবার খাও, আবার খাও, এবং আবার খাও।
টেস্ট পেয়েছে, টেস্ট পেয়েছে।
যদি একটু বড় হতে না মুখে দেখতেই পারতাম।
এই চাক এক একটা কাট কেটে সবাইকে দে, তাহলে ও খাবে। হ্যাঁ ও ভালো জিনিস মাম, ভালো।
আ আ আ আ আ আ।
হ্যাঁ।
তো বন্ধুরা, এটা তো হলো মেয়ের জন্মদিনের আগের দিনের ভিডিও। জন্মদিনের ভিডিও নিয়েও আসছি খুব তাড়াতাড়ি। আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার মেয়েকে আশীর্বাদ দিও তোমরা সবাই। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আর আসছি খুব শীঘ্রই একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো টাটা।